আজকে আমরা যেহেতু আমাদের স্পেশাল প্রেজেন্টেশন ট্রেনিং এ আমরা সবাই উপস্থিত হয়েছি, এটা মানে আমাদের খুবই গুরুত্বপূর্ণ আমাদের মানে প্রাতিষ্ঠানিক দৃষ্টিকোণ থেকে। এই জন্য প্রেজেন্টেশন ট্রেনিংটা আমরা এটা দিয়েছি। সেটা হচ্ছে প্রেজেন্টেশনটা কি, এটা কিন্তু আপনাদের আগে কি করতে হবে, মানে বুঝতে হবে। প্রেজেন্টেশনটা হচ্ছে কোনো জিনিস কি করা, উপস্থাপন করা। প্রত্যেকটা ব্যক্তি জীবনে আমাদের এই প্রেজেন্টেশনটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আপনি মারামারি হচ্ছে, দেখবেন একজনের কথায় মারামারি থামতেছে না, অথচ আর একজন একটা কথা বলতেছে, মারামারি থেমে গেছে। অনেক সময় বলা নেয় ওদের দুইজন একসাথে থুইও না। কেন? মানে ওই দুইজনের আসলে দুইজনের প্রেজেন্টেশন এতটাই সমস্যা যে দুইজনের গন্ডগোল হবে। এই প্রেজেন্টেশনের মধ্যে এই একটা আন্ডারস্ট্যান্ডিং বিষয়টাও কি হয়, মানে জড়িত। যখন আপনি প্রেজেন্টেশন করবেন, সেই প্রেজেন্টেশনের উপর নির্ভর করে আপনার সমস্ত কিছু সমাধান নিয়ে আসা সম্ভব। তবে প্রেজেন্টেশন যদি ভালো হয়ে থাকে, আপনার গ্রহণযোগ্যতা যদি ভালো হয়ে থাকে, সেখানে আপনার লিডারশিপও কি হবে, এর পাশাপাশি গ্রো হবে। এই দুটা কিন্তু কি হয় আপনার চলো ব্যালেন্স করে চলে। আপনার প্রেজেন্টেশন প্লাস লিডারশিপ, এই দুটা কি হবে আপনার একসাথে ব্যালেন্স করে চলবে। এখন আসেন প্রেজেন্টেশনের কয়টা বিষয় আছে। প্রেজেন্টেশন যখন আপনি করবেন, কেননা প্রেজেন্টেশনের আলাদা আলাদা কি আছে, আপনার ক্যাটাগরি আছে আলাদা আলাদা, কখন কোন পরিবেশে কোনটা প্রেজেন্টেশন করবেন। একটা যারা শ্রেণী কক্ষে পাঠদান করে সেটাও একটা, ওটাও একটা প্রেজেন্টেশন। আবার দেখা যাচ্ছে একটা প্রতিষ্ঠানের একটা প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্ট একজনকে বুঝে দেওয়া, সেটাও একটা প্রেজেন্টেশন। একটা চুক্তিবদ্ধ হওয়া কোনো একটা জিনিসের সাথে, সেই চুক্তিবদ্ধ সাথেও কি রয়েছে একটা প্রেজেন্টেশন মানে জড়িত রয়েছে। আপনি ধরেন এই যে আমাদের মানে ইজিসি অর্থাৎ এক্সপো গ্লোবাল চাইল্ড একাডেমি, যখন আমরা ওখানে আমরা দিয়েছি, তখন কিন্তু সেখানেও একটা প্রেজেন্টেশন হয়েছে। মানে যদি সেখানে প্রেজেন্টেশনটা যদি ভালোভাবে না করা হয়, ভালোভাবে উপস্থাপন না করা হতো, আর এক পক্ষ সেটাকে কি দিত না, হয়তো তার ভালো লাগলো না। কিন্তু এটা নির্ভর করে প্রেজেন্টেশনের উপর, এবং সেই প্রেজেন্টেশন যদি ভালো হয়, তার মধ্যে সুফল থাকে, দেখবেন তাহলে ওই কাজটা সহজে হয়ে। কি নিয়ে কাজ করতেছি আমরা? এক্সপো ওয়ার্ল্ড ফাউন্ডেশনের কি নিয়ে? পেনশন প্রজেক্ট নিয়ে। তাহলে এই পেনশন প্রজেক্টটাও আমাদের কি একটা ভালো প্রেজেন্টেশনের মধ্যে আসতে হবে। যার প্রেজেন্টেশন ভালো, তার হচ্ছে এই সদস্য সংখ্যা তার কিন্তু বেশি। যার প্রেজেন্টেশন ভালো হয় না, উপস্থাপন ভালো হয় না, তার কিন্তু জয়েনিং এর পরিমাণ কম। কম। অর্থাৎ প্রেজেন্টেশন যার সঠিক হবে এবং প্রেজেন্টেশন বিষয়টা যদি সে বুঝাইতে পারে, মানে এই প্রেজেন্টেশনের সাথে বোঝানোটা হচ্ছে মানে জড়িত, মানে ওই প্রেজেন্টেশন ভালো হয় তাহলে তার জয়েনিংটা আমাদের এখানে মানে পেনশন সদস্যটাও তার কাছ থেকে চলে আসবে। যে এই জন্য আমাদের সবাইকে প্রেজেন্টেশনটা আমাদের কি করতে হবে, খুবই ভালোভাবে দিতে হবে।
আমাদের যে প্রেজেন্টেশন সেটা কিন্তু দুই রকম। একটা হতে পারে আমাদের আজকে যখন আপনি ট্রেনিং করছেন, এই ট্রেনিং এ এটা হতে পারে বা ইন হাউস, এই হাউসের মধ্যে বা একটা অডিটোরিয়ামের মধ্যে অনেকগুলো লোকের মধ্য থেকে কি করা, সেই বিষয়টাকে স্লাইডের মাধ্যমে হোক আর আপনার বোর্ডের মাধ্যমে হোক, যেভাবে হোক সেখানে কি করা উপস্থিত, সেটা একরকম। আবার একজনের সাথে মানে সে আসছে তার টেবিলে খাতা কলমে তাকে বুঝে দেওয়া, সেটাও একটা ওটাও একটা প্রেজেন্টেশন। তাহলে এই দুই প্রেজেন্টেশনে, দুটাই প্রেজেন্টেশন, কিন্তু আমাদের সিস্টেম অনুসারে এই দুই প্রেজেন্টেশনে কি আছে, আপনাকে আলাদা আলাদা কিছু সেট আপমেন্ট আপনাকে চিন্তা ভাবনা নিতে হবে। আপনি যেভাবে ডায়াসে যেভাবে পারফরমেন্স করেন, আপনি তো বসে থেকে সেভাবে পারফরমেন্স করতে পারবেন না। তাহলে আপনাকে বসে থেকে একরকম পারফরমেন্স দিতে হবে, একবার দাঁড়িয়ে থেকে স্লাইড দেন সেখানে একটা পারফরমেন্স করতে হবে, দুটা দুইভাবে প্রেজেন্টেশন করতে হবে। তাহলে মূলত প্রেজেন্টেশন দেওয়ার আগ মুহূর্তে আপনাকে মানে কিছু কি আছে, পূর্ব প্রস্তুতি রয়েছে, কোনো বিষয় পূর্ব প্রস্তুতি নিতে হয়, তার স্টাডি করতে হবে যে আমার কোন বিষয়ের উপর প্রেজেন্টেশন দিতে বলছে, তাকে ওই সাবজেক্টটা সম্পর্কে তার ধারণা নিতে হবে। এবার বিষয়টা হচ্ছে ধারণা নেওয়ার সময় তাকে শুধু ওই সাবজেক্টের উপর ধারণা নিলেই চলবে না, তাকে চিন্তা করতে হবে আমি কাদেরকে এই প্রেজেন্টেশনটা দিচ্ছি, তাহলে সেখানে কি কি ক্যাটাগরির লোক আমার থাকবে, তাহলে সেই ক্যাটাগরির লোকের চিন্তা করে প্রেজেন্টেশনটা দিতে হবে। তারপরে আপনার প্রেজেন্টেশনটা এবার মানে শুরু করলেন, আপনি ট্রায়াল দিয়ে আসলেন, বিষয়টা নলেজ নিলেন, আপনার গেট আপ ঠিক করলেন এবং আনুষঙ্গিক বিষয়গুলো আপনার ঠিক আছে। এবার যখন আপনি ডায়াসে উঠবেন, তাহলে ডায়াসে ওঠার ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনি ডায়াসটা আপনার জন্য কতটুকু, ডায়াসটার মেজারমেন্ট আপনাকে করে নিতে হবে। যখন ডায়াসে উঠবেন তখন আপনার কাজ হচ্ছে ওই ডায়াস থেকে আপনার হচ্ছে যে টপিক আছে, প্রথমে আমাদেরকে শুরু করতে হবে হচ্ছে আপনার কোনো না কোনো তার সাথে রিলেশন বিল্ড আপ এর মাধ্যমে, সেটা হতে পারে অডিয়েন্সের সাথে রিলেশন বিল্ড আপ, সেটা হতে পারে আমাদের ওই মানে টেবিল বাই টেবিল যেটা দক্ষতা আপনার তৈরি করতে হবে ওই বিষয়ের উপর, যে এই বিষয়টার কি কি এর মধ্যে আছে, আমাকে কি প্রেজেন্টেশন করতে হচ্ছে। আমাদের মূলত একটা আমাদের ক্ষেত্রে সেটা হচ্ছে আমাদের যে পেনশন প্রজেক্ট আছে সেটাকে আমাদের উপস্থাপন করতে হবে। তাহলে সেটা করার আগ মুহূর্তে প্রত্যেকটা প্রেজেন্টেশন আপনার কেমন ওই অডিয়েন্সের বা সামনে গেস্টের মনোযোগ আকর্ষণের প্রথম আপনাকে তারা কিন্তু মেজারমেন্ট ওরা গেস্ট মেজারমেন্ট করবে আসলে এই ব্যক্তিটা আসলে কেমন, এটা নির্ভর করবে আপনার প্রথম মানে ওই 30 সেকেন্ড আর 40 সেকেন্ড কথা বলার মধ্য দিয়ে আপনার সে ওই ওর কিছুটা একটা ধারণা প্রাথমিকভাবে সে কি করবে, নিয়ে নেবে। ঠিক যেমন কোনো একটা গানের অনুষ্ঠানে যান বা কোনো অনুষ্ঠানে যান, যেখানে যান না, প্রতিযোগিতায় যান, ধরেন একটা কবিতা পাঠ বা অনেক সময় দেয় না, অডিয়েন্সরা থাকে বা বিচারকরা থাকে, যে বিচারকরা কি বলছে যে ঠিক আছে, মানে ওরা বলছে আমরা একটা কি নিব, এই গানটা সে কেমন গায়। গান কিন্তু শেষের দিকে তারা কিন্তু করবে না, ওরা আসে শুধু দেখবে প্রথমে 30 সেকেন্ড থেকে শুরু করে 40 সেকেন্ড সময়ের মধ্যে আপনি কিভাবে ওই গানটা সে শুরু করলো, অর্থাৎ কবিতাটা সে কিভাবে শুরু করলো, ওটার উপরেই তার কি জাজমেন্টটা কি হয়, শুরু হয়। ঠিক এরকমই আপনি যাকে যে বিষয়ে প্রেজেন্টেশন দিচ্ছেন, ওই প্রথম কথা আপনি যখন প্রথমে এক করে উঠছেন তখনই বুঝতে পারছেন যে এখানে মানে এর অবস্থানটা কেমন বা এই আসলে আমাকে আপনাকে কি বোঝাতে চাচ্ছে। এই জন্য আপনার এই প্রথম ধাপটা আপনাকে খুবই সূক্ষ্মভাবে তার সাথে আপনাকে প্রেজেন্টেশনটা করতে হবে। এই সময়টা যেন তার কাছে কোনো প্রকারের আপনার নর্মাল আপনার মধ্যে যেন মানে তার আপনি যে নর্মাল আছেন মানে অ্যাবনর্মাল আছেন এটা যেন তার দৃষ্টিভঙ্গিতে না আসে, না পড়ে। আপনাকে একদম মানে একটা ইয়ে থাকতে হবে, অ্যাবনর্মাল নিতে হবে, একটা স্বাভাবিক নর্মাল টাইপ থাকতে হবে, মানে যেটি যেন এর মধ্যে সে অস্বাভাবিকতা যখনই দেখলো অস্বাভাবিক একটা বডি ল্যাঙ্গুয়েজ আসছে বা একটা শব্দ আসছে, তখনই আপনাকে কি করতেছে সে মেজারমেন্ট করে ফেলতেছে এবং আপনার পরবর্তী কথাগুলো সে যথেষ্ট ওটার উপর মানে নির্ভর করে সে নিবে কি নিবে না তার উপর পার্সেন্টেজ নির্ভর করে। আপনি যদি ওটা যদি ভালো হয় তাহলে পরবর্তী কথাগুলো আপনি আস্তে আস্তে কি করবে আপনাকে পার্সেন্টেজের দিকে সে বাড়ায় দিবে। আর যদি ওই কথাটা খারাপ হয় সে নেগেটিভ একটা সেন্স নিয়ে আপনার সাথে সে কি করবে, সামনের দিকে আপনার সাথে কন্ট্যাক্ট করা শুরু করবে। একটা জিনিস মনে রাখবেন, এখানে আপনাকে ভদ্রতাও বজায় রাখতে হবে। সর্বক্ষেত্রে আপনি সব সময় নিজের পরিচয়টা আগে দিবেন, কখনো অন্যের পরিচয় আগে দিবেন না। ঠিক এরকম মোবাইল ফোনে আমরা অনেক সময় কি করে ভুল করে বসি, যখনই বলে ভাই আপনি কে বলছেন, আপনাকে এই কথা বললেন মানে আপনি তার পেট থেকে কোনোদিন কথা বের করতে পারবেন না, কারণ আপনার প্রথম উপস্থাপনটাই আপনার কাছে কি ছিল, ভুল ছিল। সে ছেলে হোক বা মেয়ে হোক, কিন্তু ফোন ধরে আপনি তো তাকে একটা কথা বলেন যে হচ্ছে ইয়া ভাই আমি তো অমুক বলছিলাম, আপনি কে বলছিলেন, আমি কোন নাম্বার যে ফোন দিয়েছি আমি বলতে পারিনি, একটা সময় এই নাম্বারে কে যেন আমার নাম্বারটা দিল আমি বুঝতে পারি আসলে আপনার পরিচয় দেন, আমি হচ্ছে অমুক অমুক থেকে আমি বলছি। এই যে যখন আপনি পরিচয় দিলেন উনি তখন পরে আপনাকে থ্রেটমূলক কোনো কথা বলবে না, বরঞ্চ ওই তখন বলবে যে আমি ও ভাই সরি আমি হচ্ছে অমুক ব্যক্তি অমুক অমুক অমুক, তখন আপনাকে আর কিছু জিজ্ঞেস করা লাগবে না, ওই সবই ওই সব বলে দিবে, দিয়ে বলবে তাহলে আপনার মনে হয় এটা রং নাম্বার, আর আমি যদি সে ব্যক্তি হয় তাহলে আমি সেটা। তাহলে এই জন্য আপনাকে বুঝতে হবে উপস্থাপন করার আগ মুহূর্তে আপনি আগে কি করেন, আপনার নিজের পরিচয় দেন এবং তার সাথে কি করেন একটা গল্প দিয়ে তার সাথে মানে ওই আপনার গল্প দিয়ে শুরু করতে হবে। প্রাথমিক অবস্থায় ছেলে আসবে আর হ্যান্ডশেকটা মাস্ট বি করবে, করে দাঁড়িয়ে বসবেন না, আপনি হ্যান্ডশেকটা করবেন অবশ্যই দাঁড়িয়ে। সে যত ছোটই হোক আর যত বড়ই হোক, আপনি অবশ্যই দাঁড়াবেন, দাঁড়ায় তার সাথে হ্যান্ডশেক করে তখন আপনাকে তাকে প্লিজ বলে তাকে কি করবেন, সম্বোধন, প্লিজ সিট ডাউন, বা আপনি এখানে প্লিজ বসুন। তারপরে কি আমি এই প্রতিষ্ঠানে অমুক, আপনি কি, অথবা তার পরিচয়, এই যে পরিচয়টা তার সাথে কি হলো আপনার শুরু হলো। এরপরে ভাইয়ের তার পরিচয়, এর পরিচয় হতে হতে দেখবেন তার সাথে একটা গল্প দিলেন, ভাই আপনি কি করেন, তার মানে গল্পের প্রবেশ শুরু হয়ে গেল। আপনি কি করেন, আপনি কোথায় কি করছেন, আপনার পরিবারের অবস্থা, ভাইয়ের সাথে এই ভাইয়ের সাথে আসছেন, তার সাথে সম্পর্ক কি, এই যে কথাগুলো আপনি যখন নিচ্ছেন, কথাগুলো যখন নিচ্ছেন, তার সাথে একটা গল্পের মতো তার সাথে কি হচ্ছে, গল্প করতেছেন, একটা পজিশন তৈরি হচ্ছে, আপনার রিলেশন তৈরি হচ্ছে, এবং সে আপনাকে একটা মানে জাজমেন্টের মধ্যে নিয়ে আসতেছে, আপনিও তার কি করতেছেন, তার মেন্টালি জাজমেন্ট করতে শুরু করতে পারবেন। এটা অনেক সময় দেখা যায় কেউ ভালোভাবে উপস্থাপন করতে পারে না, তার সমস্যার কোথায়, তার মধ্যে ইনফরমেশন কম, কনফিডেন্স আপনার মধ্যে থাকে যে আমি তো এগুলো সব জানি, আমি তো বুঝি, বা এগুলো সব জানা আছে, ভয়ের তো কোনো কারণ নাই। তাহলে আপনার দেখবেন, কেননা আপনি যতটা নার্ভাস ফিল করবেন, কারণ গেস্টটা আপনারই, গেস্ট তো অন্য কারণ নয়। তাহলে আপনি যদি তাকে নিজে ডেকে নিয়ে এসে বলে, আমি কিন্তু এইটুকু বুঝি যে অন্যের ধার করা জিনিস আমার পছন্দই হয় না, আমার ফ্রেন্ড আমার গেস্ট, বরঞ্চ আমি বললেই কি হবে, ভালো হবে। বলে ভাই আমি আসছি, তুমি দেখো এই যে এই ঘটনা, আমি এটা, আমি এগুলো করতেছি, আমি এগুলো করতেছি, আমি এগুলো করতেছি, এইভাবে আপনি বলে দেন, সবকিছু আপনি আছেন, সেটা তার কাছে বলেছেন, আমি এটা রাখছি, আমি এটা করছি, আমি এটার সাথে আছি। এই যে যখন তাকে বলে আমি এই প্যাকেজটা নিয়েছি, তুমি যদি এভাবে নাও তোমারও এরকম হবে। এই যে আপনি তাকে বললেন, আপনার এই কথাটা তার কাছে কি হলো, অনেক মানে হীরার চেয়ে মূল্যবান। অন্য একজন যখন বললো তখন সেখানে বারবার প্রশ্নের কি হতে হয়, মানে প্রশ্নের সম্মুখীন হতে হয়, বসে দিচ্ছে অন্য একজন। কারণ ওই জায়গাগুলোতে যদি আপনার কাছে প্রশ্ন করে, সেই প্রশ্ন তো অত্যন্ত নেগেটিভ হবে না, বরঞ্চ সেটা পজিটিভলি সে তখন বোঝার জন্য প্রশ্ন করে আপনার কাছে। তাকে নিজে যখন বলবেন তখন আপনার সাথে ওই রকম তো নয়, তখন সে আপনার মতো করে যদি সে জানার থাকে পজিটিভলি প্রশ্ন করবে যে তাহলে এটা কেমনি হবে, তোমাদের এটা যদি উঠে যায় বা চলে যায়, সেটা পজিটিভলি। আর আপনি যাকে বসে দিচ্ছেন ওকে যদি প্রশ্ন করে, এটা হবে নেগেটিভলি প্রশ্ন, যদি উঠে যায় বা এটা কোন দেখি কি সমস্যা কি সমস্যা। আর যখন আপনি যখন বলতেছেন তখন সে পজিটিভলি বলতেছে। এই জন্য নিজের প্রেজেন্টেশনটা সবসময় মানে নিজে করার চেষ্টা করবেন। আপনি ফাইনালি তাকে আপনার আমাদের যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটা তার কাছে কি করবেন, ভালোভাবে উপস্থাপন করবেন। আর এই উপস্থাপন করতে গিয়ে আপনার কয়েকটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে আপনার অবশ্যই তার সাথে আপনার কি করতে হবে, তার মেন্টালি জাজমেন্ট করে নিতে হবে। এরপরে আপনার তার সাথে আই কন্ট্যাক্টটা কি করতে হবে, আপনার হচ্ছে মেনটেন করে চলতে হবে। এখন বলবেন যে আই কন্ট্যাক্টটা কিভাবে মানে দেখবেন, যদি আপনি সবসময় এক জায়গায় স্থির থাকেন তাহলে ওই ব্যক্তির সাথে আই কন্ট্যাক্ট হবে। মাঝে মাঝে আপনার মাথা, হাত, তারপরে মানে বিভিন্ন এবং স্থানান্তর, এই জিনিসগুলো যখন করবেন তখন কি হবে, প্রত্যেকের সাথে আলাদা আলাদা একটা কি হবে, মানে আই কন্ট্যাক্ট আসবে। তার একটু পরপরই কি করতে হবে, তাকে আপনাকে একটা প্রশ্ন কি করতে হবে, একটু পরপরই যতটুকু বললেন প্রশ্ন করেন যে তাহলে ভাই ঠিক আছে তো এটা, এবং আপনি কোনো অ্যান্সার তার কাছ থেকে তাকে আগেই দিবেন না, কোনো অ্যান্সার দিবেন না আগে, বরঞ্চ প্রশ্ন আপনি যা বলবেন সেটা বলার পরে প্রশ্নটা তার কাছ থেকে, মানে আপনি প্রশ্ন করে তার কাছে অ্যান্সার দেন। যারা প্ল্যান দেয়, প্ল্যান দেওয়ার পরে তারা বুঝতে পারে যে এই গেস্টটা আমার জয়েনিং করবে কি করবে না, এটা কিন্তু তার প্ল্যান, সে প্ল্যান দেওয়ার পরে তার মনে মনে সে মেজার করে ফেল দিবে যে আমি যেভাবে বলছি বা তার কাছে যতটুকু আমি মানে পেয়েছি তাহলে এই কি করবে, অবশ্যই জয়েনিং। দেখেন বেসিক ট্রেনিং যখন আপনি করলেন সেটা হচ্ছে আপনার এই প্রতিষ্ঠান সম্পর্কে এবং এর সংশ্লিষ্ট অনেকগুলো জায়গায় একটা তথ্য কি পেলেন, একটা তথ্যের ভান্ডার তৈরি হয়েছে আপনাদের, হয়নি? কিন্তু এই তথ্য ভান্ডার কিন্তু আপনার কি হবে, এই প্রেজেন্টেশনে গিয়ে কি হবে আপনার কাজে লাগবে।